খোয়াইয়ে বিভিন্ন কৃষিক্ষেত্রে দাপিয়ে বেড়াচ্ছে নমো ড্রোন দিদি। এ পর্যন্ত সংশ্লিষ্ট জেলার এই ড্রোন ব্যবহার করে দুশোটি জায়গায় কৃষিজাত ঔষধ স্প্রে করা হয়েছে। বৃহস্পতিবার একথা জানিয়েছেন খোয়াই দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী ডক্টর মনোজ সিং সচান।
দিল্লিতে দু হাজার তেইশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নমো ড্রোন দিদি প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্প দেশের মহিলা কৃষকদের উদ্দেশ্যে চালু করেন। এই প্রকল্পে রাজ্যের মধ্যে খোয়াই দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্র একটি কৃষিজাত ঔষধ স্প্রে করার জন্য একটি ড্রোনের বরাদ্দ পায়। এই ড্রোন দিয়ে কৃষিজাত ঔষধ স্প্রের মাধ্যমে খোয়াই জেলার বহু কৃষক উপকৃত। খোয়াই দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের অধীন পূর্ব রামচন্দ্র ঘাটের নবীন ফার্মার্স ক্লাবের সদস্য প্রীতিলতা দাস, বিজয়লাল মজুমদার ও হীরালাল দাসের সবজির জমিতে ড্রোনের মাধ্যমে কৃষিজাত ঔষধ স্প্রে করা হয়। দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী ডক্টর মনোজ সিং সাচান জানান, ভারত সরকারের কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রকে এই ড্রোন দেওয়া হয়েছে। বিজ্ঞানের যুগে এই ড্রোন কৃষকদের খুবই উপকারে আসবে। আধুনিক কৃষিকাজের জন্য এই ড্রোন কৃষকদের খুবই প্রয়োজন। এই ড্রোন উড়ন্ত এবং রোবট পনেরো থেকে কুড়ি মিনিট সময়ের মধ্যে এক হেক্টর জমিতে কীটনাশক স্প্রে করতে পারে।
दिया है तथा कृषि ड्रोन खेती के आधुनिक उपकरणों में से एक है। ये एक मानव रहित विमान होता है, यूं कहें कि एक उड़ने वाला रोबोट है। इसे दूर से ही सॉफ्टवेयर के माध्यम से नियंत्रित किया जाता है। दरअसल इसमें जीपीएस आधारित नेविगेशन सिस्टम और सेंसर्स होते हैं तथा ये फसलों में सही मात्रा में कीटनाशक और उर्वरकों का तेज़ी से छिड़काव भी करता है, जिससे ज़मीन की शुद्धता बनी रहती है और रसायनों के अधिक प्रयोग पर भी रोक लगती है। ड्रोन मुश्किल से पंद्रह से बीस मिनट में लगभग एक हेक्टेयर भूमि में कीटनाशक या उर्वरकों का छिड़काव कर देता।
সে সাথে তিনি জানিয়েছেন, এই ড্রোনটি রাজ্যের একমাত্র ড্রোন এবং তা দিয়ে এ পর্যন্ত খোয়াই জেলার দুশোটি জায়গায় জমিতে কৃষিজাত ঔষধ স্প্রে করা হয়েছে। Bureau report, news Vanguard.